গাজার ধ্বংসযজ্ঞের মাঝে মাইক্রোসফটের একটি চাঞ্চল্যকর স্বীকারোক্তি সামনে এসেছে। প্রযুক্তি জায়ান্ট এই কোম্পানি স্বীকার করেছে, তারা ইসরায়েলি সেনাবাহিনীকে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ক্লাউড কম্পিউটিং সেবা দিয়েছে। এই সহায়তা দেয়া হয়েছে জিম্মি উদ্ধার অভিযান এবং গোয়েন্দা তথ্য বিশ্লেষণের জন্য। তবে এই প্রযুক্তির ব্যবহার কতটা নিরাপদ তা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। মাইক্রোসফটের কর্পোরেট ওয়েবসাইটে একটি ব্লগ পোস্টে বলা হয়েছে, তাদের এজিওর ক্লাউড প্ল্যাটফর্ম বা এআই প্রযুক্তি গাজায় সরাসরি হামলা বা সাধারণ মানুষের ক্ষতির জন্য ব্যবহারের কোনো প্রমাণ তারা পায়নি। কিন্তু এই দাবির পেছনে রয়েছে এক গভীর অন্ধকার। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস তাদের এক তদন্তে প্রকাশ করেছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি সেনাবাহিনী বেসরকারি এআই প্রযুক্তির ব্যবহার দুইশো গুণ বাড়িয়েছে, যার পেছনে মাইক্রোসফটের ভূমিকা ছিল অগ্রগণ্য। গোয়েন্দা নজরদারির মাধ্যমে সংগৃহীত তথ্য অনুবাদ, বিশ্লেষণ এবং যাচাইয়ের কাজে মাইক্রোসফটের এজিওর ব্যবহার করা হয়েছে। এই তথ্য পরে ইসরায়েলের নিজস্ব এআই চালিত টার্গেটিং সিস্টেমের সঙ্গে মিলিয়ে দেখা হয়। কিন্তু এই প্রযুক্তি কি সত্যিই নির্ভুল? মানবাধিকার সংস্থাগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে এই ধরনের প্রযুক্তি ভুল সিদ্ধান্তের ঝুঁকি তৈরি করে, যার ফলে নিরীহ মানুষের জীবন বিপন্ন হচ্ছে। গাজা ও লেবাননে ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উল্লেখযোগ্য। দু হাজার চব্বিশ সালের জুনে নুসাইরাত শরণার্থী শিবিরে এক জিম্মি উদ্ধার অভিযানে কমপক্ষে দুইশো চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হন। মাইক্রোসফট জানিয়েছে, তারা আড়াই শতাধিক অপহৃত ব্যক্তিকে উদ্ধারের জন্য জরুরি সহায়তা হিসেবে কিছু প্রযুক্তি সরবরাহ করেছে, যা তাদের বাণিজ্যিক চুক্তির সীমা ছাড়িয়ে গেছে। কিন্তু এই প্রযুক্তি ঠিক কিভাবে ব্যবহার করা হয়েছে তা নিয়ে মাইক্রোসফট এখনও স্পষ্ট কোনো তথ্য দেয়নি। কর্মীদের উদ্বেগ এবং সংবাদ মাধ্যমের তদন্তের মুখে মাইক্রোসফট অভ্যন্তরীণ পর্যালোচনা শুরু করেছে এবং একটি বাহিরের সংস্থাকে তদন্তের দায়িত্ব দিয়েছে। তবে এই সংস্থার নাম বা তাদের ফলাফল প্রকাশ করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে তাদের যোগাযোগের বিষয়টিও রয়ে গেছে ধোঁয়াশার মধ্যে। গাজার যুদ্ধে প্রযুক্তির এই ভূমিকা বিশ্ববাসীর সামনে তুলে ধরছে এক নৈতিক প্রশ্ন। যুদ্ধের ময়দানে প্রযুক্তি কি মানুষের জীবন রক্ষার জন্য, নাকি ধ্বংসের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে? মাইক্রোসফটের এই স্বীকারোক্তি কেবল উত্তরের অপেক্ষায় নয়, বরং বিশ্বব্যাপী প্রযুক্তি কোম্পানিগুলোর দায়বদ্ধতার বিষয়টিকেও সামনে নিয়ে এসেছে।